ভগবানপুর মনসা গুণকীর্তনে কিছু কিছু মূর্তি স্থাপন করা হয়েছে। এই যে তাকিয়ে দেখুন, এরা শ্মশান যাত্রী, পাশে খোল করতাল, শ্মশানের যাত্রীগণ। দেখুন তাকিয়ে তাকিয়ে দেখুন, এখানে দাহ করতে যাচ্ছে সব দেহ নিয়ে। চিতার ছবি, সব দেহের ছবি দেখুন। এক অভাগিনী নারী দাহ করছে। পাশে পাশে আর তাকিয়ে দেখুন, তাকিয়ে দেখুন, ইনি হচ্ছে জগাতি পাটনি বা ডোম যাকে বলা হয়। পাশে পুতলা রাক্ষসী, একদিকে একদিকে ধরা যায় আবার সরজা রাক্ষসী। ধন দেখুন তাকিয়ে পাশে এক বক, পাশে তাকিয়ে দেখুন এটা হলো চন্দন বৃক্ষ। চন্দন বৃক্ষতলায় বেহুলার মা পাঠিয়েছিলেন পত্র দিতে, সেই দৃশ্যখানি আপনাদের সম্মুখে দেখাচ্ছি। পাশে থেকে ইনি হচ্ছে বেহুলার মা, পত্র পাঠ করছে। পাশে থেকে বেহুলার মা, এইখানে সুমিত্রা, পাশে থেকে তার পুত্রবধূ। এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। পাশে কালনাগিনী এবং মনসা সেবা দিচ্ছে কালনাগিনীকে। এখানে দেখুন শ্বেতকাককে পত্র দিচ্ছে বেহুলা, পাশে থেকে গোপালের ননিচুরি, পাশে আরো দৃশ্যগুলো এইভাবে প্রচার করা হয়েছে মনসা গুণকীর্তনের মাধ্যমে। ভগবানপুর চামা মনসা গুণকীর্তন। এধারে দোলনা খাচ্ছে গোপাল, পাশে থেকে রাধাকৃষ্ণ, এই ধারে দেবী দুর্গা, পাশে থেকে ভোলে বাবা, তার পাশে হচ্ছে নারায়ণ, নারদমুনি, ব্রহ্মাদেব, পাশে সতী বেহুলা, এই ধারে মহেন্দ্র, উষা।
ইনি হচ্ছে শ্রীদাদা গণেশ ঠাকুর। ওই পাশে দেখুন ব্রহ্মদেব, পাশে দেবী মনসা। ইনি হচ্ছেন দেব সেনাপতি কার্তিক। ইনি হচ্ছেন চন্দ্রপতি সদাগর সনকা। পাশে ময়ূর উষা, সাথে মনসা, পাশে লক্ষ্মী দেবী, মা সরস্বতী। ওই দূরে তাকিয়ে দেখুন ব্রহ্মদেব রয়েছে। আর আছে কি? এটা হচ্ছে রাধাকৃষ্ণের মন্দির। দেবী মনসা পাশে থেকে চাঁদ সদাগর পুজো দিচ্ছে। এটা হচ্ছে মনসা মন্দির, ভগবান আমার মনসা মন্দির। তাকিয়ে দেখুন,
এবার কিছু চাইবার সময় খালি হাতে ফেরবেন না। এবার যেন চাইবার সময় খালি হাতে ফেরবেন না, সকলে একসঙ্গে।
বেহুলা ভেসে চলেছে গাঙ্গুলির ঘাটে, দেবতারা যাত্রা করছে, সেই সিনটুকু তুলে ধরেছে চামা শ্মশান কমিটি আপনাদের সম্মুখে তুলে ধরেছে। মেলার চিত্রগুলি আপনার সম্মুখে তুলে ধরছি, দেখুন।
অনেকক্ষণ দাঁড়িয়ে আপনাদের বিরক্ত করলাম, এর জন্য ক্ষমা প্রার্থনা। একটু ক্ষমার চোখে দেখবেন, ক্ষমাই পরম ধর্ম, একটু ক্ষমার চোখে দেখবেন।
এই মেলার চিত্রগুলি আপনাদের সম্মুখে তুলে ধরলাম।
অনেকে বিরক্ত হয়েছে, কারণ জানেন যেহেতু অভিনয়, অভিনয় দেখার জন্য চলে এসেছে।
দেখুন রাধা গোবিন্দ,
অভিনয় অবশ্য সাজানো আছে আপনাদের জন্য, দেখবেন। দৃশ্যটি চাঁদ সদাগর সিংহ বন্দী, অনেকে আমরা দেখেছি শুনেছি।
পাশে থেকে এই ধারেও গৌরাঙ্গের ছবি, গোপালের ছবি, সবকিছু তাকিয়ে ধরছি আমরা আপনার সম্মুখে তাকিয়ে দেখছি।
চাঁদ সদাগর বাণিজ্য করতে গিয়ে সিংহদেব বন্দী হয়ে গেল। চাঁদ সদাগরকে মনসা পুজো। পরে বন্দি আমরা দেখেছি একটু অন্যভাবে, আজকের বন্দিটা একটু অন্যভাবে দেখবেন।
এই ধারেও দেখুন তাকিয়ে
চাঁদ সদাগর যে বন্দি হবে একটু অন্যভাবে দেখবেন যে কি করে বন্দি হবে।
মা মনসা ঈশান সম্প্রদায়।
কথা দিলাম, একটু পরিবর্তন হবে। বসে থাকবেন। সাহায্য সহানুভূতি এটাই যে কৃপা করে।
থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানকে দর্শন শ্রবণ করুন।
ইনি হচ্ছে দীপক দা, সদাগর অভিনয় করছেন।
শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে ওর বিচার করা যায়। তাই কৃপা করে অনুরোধ, আমাদের অনুষ্ঠান যতক্ষণ চলবে আপনারা বসে থাকবেন। পরবর্তী দল আরো আছে, তাই এটা বলবো না যে আমার অনুষ্ঠান শেষ হয়ে চলে যাবে, কিন্তু মানুষের খাওয়া দাওয়া নিদ্রা আহার সবই তো আছে, সেগুলোকে বজায় রেখে আবার চলেছে পরবর্তী সম্প্রদায়ের অনুষ্ঠান শ্রবণ করবে। কথা সত্য, পরস্পর লোক আসবে যাবে, কিন্তু যখন যারা আছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের করজোড়ে অনুরোধ রইল।
ইনি হচ্ছেন সুজন সরকার, গাজল হতে আগত। এখানে দেবা,
নমস্কার, দুঃখের বিষয়, বয়স হয়ে গেছে, কিচ্ছু বলার নেই। সবাই ভালো থাকুন।
ইনি হচ্ছে আমাদের মালিক সরজিৎ মণ্ডল। ইনি হচ্ছেন অজিত দা, পাশে থেকে আমার কাকাবাবু,
একটু ব্যাঘাত ঘটালাম, সুর সঙ্গীতের ব্যাঘাত। আমাদের যন্ত্র সঙ্গীত সুন্দর করে একটা গান সাজিয়ে তুলেছে, তার মাঝে সে ব্যাঘাত ঘটালাম আমার মতামত।
এই ধারে লালুদা।
একটু আগে বললাম ক্ষমা প্রার্থী, ক্ষমা পরম ধর্ম।
জয় হোক, সকলে জয় হোক।
বসে তো।